ক্লাস নাইনে তোমরা যখন প্রথমে Physics বইটা ধরো, তোমাদের সব থেকে প্যারাময় চ্যাপ্টারটা হচ্ছে আমাদের গতি। এই গতি, এই চ্যাপ্টারটা যদি তোমরা ফিগার আউট করতে পারো, তাহলে পরবর্তী যে চ্যাপ্টার বল, কাজ ক্ষমতা ও শক্তি, পদার্থের অবস্থা ও চাপ এবং আদার্স চ্যাপ্টারগুলো না কিছুটা পিক করা ইজি হয়। এখন আমি তোমাদেরকে তিনটা ট্রিক্স বলবো, যে ট্রিক্সটা ফলো করলে তোমরা এই গতি চ্যাপ্টারটা ভালো মতো ফিগার আউট করতে পারবা। প্রথম কথা হচ্ছে একটা এনাফ ক্লাস লেকচার তোমাকে ফলো করা, অর্থাৎ তোমার যে ক্লাস লেকচারটা প্রত্যেকটা কম্পোনেন্ট, সরণ, ত্বরণ, বেগ, তারপরে গ্যালিলিও সূত্র, এগুলো হচ্ছে পারফেক্ট ধারণা দিবে, ওইটা হচ্ছে তোমার জন্য পারফেক্ট একটা লেকচার। সেকেন্ড পার্টটা হচ্ছে বইয়ে তোমার কি কি কন্টেন্ট দেওয়া আছে এটা একবার হলেও একটা রিভিশন দেওয়া, ঠিক আছে। আর থার্ড হচ্ছে বিগত সালে যে কোশ্চেনগুলো আসছে এই কোশ্চেনগুলো ভালো মতো সলিউশন করা, এবং মাথায় রাখতে হবে তুমি যেই কোশ্চেনটা অ্যাপ্রোচ করার পরেও পারো নাই ওইটাকে তুমি হাইলাইট করে রাখো, কেননা তুমি যেই কোশ্চেনটা প্রথম ধাঁচেই পারতেছো না ওই কোশ্চেন যদি পরবর্তীতে তুমি রিভিশন না দাও তাহলে তুমি এটা ভুলে যাবা। তার মানে পরীক্ষার আগের দিন আমাদের এই চ্যাপ্টারটা যখন আমরা ধরবো তাহলে সবার আগে বলো তো আমি কি জিনিসটাকে ধরবো? ইয়াস, হাইলাইট পার্টগুলোকে। অর্থাৎ আমি যেই হাইলাইটগুলো কোশ্চেন আমি পারি নাই ওটা দিয়ে আমি অ্যাপ্রোচ স্টার্ট করবো, দেখবা বাদ বাকি যে চ্যাপ্টারটা তুমি একবার বা অল্প টাইমে রিভিশন দিলেও ভালো মতো পারতেছো।